প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি সবুর হোসাইন, high Flair pigeon information এ আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, এ পর্বে দেখাবো সোহাগ ভাইয়ের লফটে সব থেকে কিছু দামি দামি কবুতর বা ভালো মানের কবুতর, এক্সক্লুসিভ কবুতর যেটা বলতে হয়, তার ভিতরে অন্যতম হচ্ছে মিসে জালদার কবুতর দেখাবো, দেখাবো ফিরোজপুরি কবুতর, দেখাবো চিরা কবুতর। এই সাথে সাথে নাইম বাট্টি সাহেবের বিখ্যাত কিছু কবুতর দেখাই। চলুন দর্শক আমরা যাই এবং সেই কবুতরগুলো দেখি। প্রিয় দর্শক, আমাদের এখানে অনেক গেস্ট আছে। আমাদের এর মধ্যে আমাদের নতুন করে আমাদের দুজন গেস্ট এসেছেন, আমাদের পাপ্পু আর হলো আমাদের পিয়াস, দুজন এসেছেন। আর এই এখন আমরা প্রথমেই দেখাবো চীনা কবুতর, যেটা সোহাগ ভাইয়ের গত 2 বছর আগে ইম্পোর্ট করা ছিল, সে বিষয়ে আমরা জানি ইমরান ভাইয়ের কাছে। ইমরান ভাই, কবুতরটা তো দেখলেন অনেকক্ষণ ধরে, আপনার কাছে কেমন লাগে এই চীনা?
এই কবুতর অনেকক্ষণ ধরে না, এই কবুতর আমার আগেও দেখা, এই কবুতর আগে দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কবুতরটা বিষয়তে অল্প করে কিছু বলি।
হ্যাঁ,
শখের ঘরে যে কটা কবুতর দেখছি, এই প্রথম যে আমরা যে পেয়ারটা আগে দেখালাম আপনার প্রথম ইসে, এই কবুতর দুইটা, আর হিরালাল দুইটা, মানে প্রথম যে কবুতর দেখলাম আর এই কবুতর দুইটা।
হুম,
এই কবুতর হচ্ছে গিয়ে আপনি এই দুইটা কবুতরের, আমি কোথাও এই কবুতরের কোনো জায়গা কোনো কিছুতেই কমতি নাই। কবুতর একেবারে পারফেক্ট দুইটা কবুতর। সোহাগ ডিরেক্ট এর বাচ্চা উড়াইছে। সোহাগের ভাষা মতে কবুতর হচ্ছে গিয়ে বেশি হাইটে যায়, বেশি
আচ্ছা,
কার ঘরের থেকে আনা একটু বলেন
হাইটে যাচ্ছে কবুতর। এখন কথা হচ্ছে যে এই কবুতর দিয়ে আমরা কবুতর মেকিং করব। অলরেডি আমরা এই কবুতরের বাচ্চা পেয়ারিং এ আনছি, পেয়ারিং এ এনে এই কবুতর দিয়ে দুইটা কবুতর, অসাধারণ দুইটা কবুতর। আমার অনেক কবুতর সোহাগের পছন্দ হইতে পারে, আমার হচ্ছে গিয়ে এই দুইটা কবুতর পারফেক্ট পছন্দ।
ভাই, কার ঘরে কবুতর একটু বলেন।
এটা হচ্ছে গিয়ে আদিল সাকির ঘরের কবুতর, সাকিব বাট্টির ছেলে আদিল সাকির ঘরের কবুতর, পারফেক্ট দুইটা কবুতর। এবং এই কবুতরের বাচ্চাও যে বাচ্চাগুলো হয়েছে অসাধারণ বাচ্চা হয়েছে। আমরা পেয়ারিং এ নেব, নেওয়ার পরে এরপরে আর এই কবুতরের বাচ্চা আমি সোহাগরে বলছি যে এরপরে এই কবুতরের বাচ্চা আর আমরা আকাশে দিব না।
চোখটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ একটা চোখের কবুতর। ভাই একটু পাকটা
আমি বলছি তো এই কবুতরের পাক, চোখ, লেজ, জোর হাড্ডি, এভরিথিং এভরিথিং পারফেক্ট।
লেজটা দেখি ভাই, এই লেজটা একেবারে এক লেজেরই।
আপনি কোনো জায়গায় কবুতরই বের করতে পারবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক আমরা দেখলাম ভাই, ইমরান ভাই এটা তো অনেকদিন হলো, এর বাচ্চা কেমন কি ফ্লাই করছে এ বিষয়ে একটু।
এর বাচ্চা কেমন ফ্লাই করেছে সোহাগ জানে, তবে সোহাগ ম্যাক্সিমাম বাচ্চাই আমাদের যে ওয়েদার, ও তো ওয়েদারের সঙ্গে মার খেয়ে যাচ্ছে। আমাদের যে সময়টা সেই সময় কবুতরে ই করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা
ওর তো যে বাচ্চা যেটা যে কবুতর ভালো ওঠে ওর সেই কবুতরই উড়াইতে হবে। পরের দিন সকালে এসে সেই কবুতরই আগে উড়াইতে হবে। কতটুকু উড়াইছে আগের দিন এটা বিষয় না, ওর পরের দিন সেই কবুতরই আগে উড়াইতে হবে।
যাক,
ওই একদিন যদি কোন রকম গ্যাপ পাইছে, পরের দিন উড়াইছে, কবুতর হাইট নিচে হয়, মেঘে নিচে না বাজে নিচে। তো এখন আমি সোহাগরে যেটা বলছি আজকে, এই কবুতর আমরা আর উড়াবো না, এই কবুতর এবার আমরা এই বাচ্চা, এদের বাচ্চা আমরা এবার পেয়ারিং এ নেবো।
মিস্ত্রি দিনের ঘরেই একটা টেডি কবুতর ছিল, যেটার নাম ছিল টনি। ওই কবুতরটা আসে হচ্ছে আমার ওস্তাদ নাইম বাট্টির ঘরে আসে এবং ওই সেই পুরাতন সাল থেকে ওই ব্লাড লাইনটাই ওস্তাদের কাছে চলতেছে এবং সেই কবুতরগুলোকে ওস্তাদ টনি হিসেবেই কাউন্ট করে।
জি।
তো আমি এই কবুতরটা শখ করি এবং এটা অনেক মানে অনেক ভালো একটা কবুতর। আপনি এটাই পিওর টেডি, এই টেডি তৈরি হয়েছিল মিস্ত্রি দিনের ঘরে। মিস্ত্রি দিনের ঘর থেকে অনেকের কাছেই টেডি কবুতর গেছে, শুধু যে গেছে তা না, অনেকের কাছেই গেছে। তো ওস্তাদের কাছে যে লাইনটা আসছিল ওটা টনি কবুতর ছিল।
হুম।
এবং আমরা এই কবুতর, এই নটটা নেওয়া হয়েছিল 7 পরে, ঠিক আছে, 7 পরে নেওয়া ছিল।
আচ্ছা
অবশ্যই এক দশক সাপ করে আবার দেখেন আবার 5 পর পর্যন্ত কমপ্লিট করছে, ঠিক আছে। আচ্ছা, মাদিটা সব করাবো আমি। মাদি, এই মাদিটা আসলে অনেক এক্সপেন্সিভ একটা মাদি।
আচ্ছা,
আসলে কত টাকা এটা আমি বলতে যাচ্ছি, অনেক অনেক এক্সপেন্সিভ। এবং ওস্তাদের মেইন কবুতর থেকে নিয়ে আসা, মেইন একটা ব্রিডার, ঠিক আছে।
কারণটা কি? মাশাআল্লাহ, চোখ দেখলেই তো কলিজা জুড়িয়ে যাচ্ছে।
এই কবুতর বয়স কিন্তু খুব বেশি না, 1 থেকে 1.5 বছর হবে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু ওনার মেইন ব্রিডার মাদি হিসেবে কাউন্ট করা ছিল ওস্তাদের। আসলে কবুতরগুলো মল্টিং এ আছে, দেখেন ভাইব্রেশন। এই কবুতরটা আপনি 16 কলা পূর্ণ পাবেন, হাড্ডি জোর দেখানো সম্ভব না, ঠিক আছে।
হুম হুম হুম, জি।
তো এটা টনি দেখাবো।
প্রিয় দর্শক, এটা টনি বিলার লাইনের ট্যাডি কবুতর। এই টনি বিলার লাইনের কবুতর আমার লক্ষ্যে আমার ইউটিউব চ্যানেলে এই প্রথম দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমরা শাওন ভাইয়ের কাছে যাই। শাওন ভাই, কি কবুতর দেখাচ্ছেন এবার?
এটা খুবই পরিচিত একটা কবুতর, মোটামুটি অনেক আছে, সবার ঘরে ঘরেই আছে। এটা ফিরোজপুরি কবুতর, এটা আমাদের ওস্তাদ নাইম বাটির কাছ থেকে আনা। এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা পুরাতন যে ফিরোজপুরি লাইনের কবুতরটা ছিল, ওস্তাদের ঘরেই প্রায় 30 বছর প্লাস এই কবুতর এই লাইনটাই আছে, ঠিক আছে।
ভালো বিলার লাইনের ফিরোজপুরি কবুতর বাংলাদেশে কিন্তু অনেক শর্ট আছে ভাই।
পারফেক্ট চোখ এইটা আসছে,
মাশাআল্লাহ।
পারফেক্ট চোখ। এরপর দেখেন এই যে ফিরোজপুরি কবুতর যে একটা তিলি থাকে, এটা শরীরে আপনি তিলি পাবেন। এবার দেখাচ্ছি, যতই খুলবেন। আসলে ওস্তাদ নাইম বাট্টি সাহেবের কবুতর প্রত্যেকটা কবুতর 100% ফিট কবুতর।
আচ্ছা, আমাকে চোখটা একবার একটু দেখান ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফিরোজপুরি কবুতর সম্বন্ধে ভাই সব।
অরিজিনাল ফিরোজপুরি, কারণ ফিরোজপুরি দুই প্যাটার্নের হয়, উস্তাদ বলছে বাঙ্কাই, আর একটা হচ্ছে এই যে লালোয়ালে ফিরোজপুরি।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে লালোয়ালে ফিরোজপুরি। বাঙ্কাই ফিরোজপুরিটা হচ্ছে চোখ হচ্ছে বাঙ্কাই কবুতরের মতো।
জি,
এটা হচ্ছে নর, এই নরের এই চোখটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হচ্ছে নর। এটা কিন্তু আবার এই 8 9 10 সমান।
এটা কি ইম্পোর্ট করা ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে এবারের শিপমেন্টে এই কবুতরগুলো আনা।
মাশাআল্লাহ। উস্তাদ কি বললো এই কবুতরগুলো আসলে কেমন আমাদের ওয়েদারের জন্য বা এর বাচ্চা কেমন ফ্লাই করতে পারে সে সম্পর্কে?
এখন তার ভাষ্য মতে তো ভালো হবে, এখন আমি এখনো এটা আর কি শিওর বলতে পারবো না আকাশে না দেওয়া পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কবুতর দুটো একটু আমাদের ছেড়ে দেখান একটু। প্রিয় দর্শক, এই যে হলো আমাদের ফিরোজপুরি কবুতর। আসলে ফিরোজপুরি কবুতর মানে সচরাচর ভালো ব্লাড লাইনে ফিরোজপুরি কবুতর দেখানো পসিবল হয় না। মাশাআল্লাহ, এত ভালো মানের কবুতর সোহাগ ভাই এনেছে, আসলে খুবই ভালো লাগতেছে। আর এই সম্পর্কে আমি একটু শাওন ভাইয়ের কাছ থেকে শুনি তথ্য দেন।
আচ্ছা, এটা আসলে ফিরোজপুর সম্বন্ধে বলার কিছু নাই, ফিরোজপুর কবুতর সম্বন্ধে সবাই জানে। এই মাদিটা ওস্তাদের উড়ানো ছিল, নিজে উড়াইছে, মোটামুটি খুব ভালো উঠছে।
আচ্ছা আচ্ছা,
কতক্ষণ হয়েছে এটা তো জানি না, ওস্তাদ বলছে এটা খুব ভালো উঠছে। এবং ওস্তাদকে বলা ছিল যে ওস্তাদ একটা পারফেক্ট একটা পেয়ার দেবেন যার ভিতরে কোনো খুঁত থাকবে না, তো ওস্তাদ এই পেয়ারটা দিয়েছে।
মাশাআল্লাহ প্রিয় দর্শক, মাশাআল্লাহ প্রিয় দর্শক, আমরা ফিরোজপুরি কবুতর দেখালাম। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে জানি না, তারপরে আপনারা আশা করি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
ওনার এটা স্পেশাল ভিডিও হবে, দেখতে পাবেন।
সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।